আমার মুসলমান বন্ধু, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন রহমান, আমার আল্লাহ হচ্ছেন রহিম। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মাফ করার জন্য শুধু বেকুল আর শুধু বেকুল। আপনাদের সামনে সংক্ষেপে আলোচনা করব, কারণ সময় কম। তবে আল্লাহ যে রহমান, কেমন রহমান, এই রহমানের বিষয়টা আপনাদের সামনে বোঝানোর জন্য একটি ঘটনা সংক্ষেপে বলবো। কষ্ট হচ্ছে আপনাদের? আরো জোরে কন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আপনারা শুনছেননি? পয়গম্বর মুসার নাম শুনছেন? ঠান্ডা না গরম নবী? কেমন গরম? রাগ উঠলে মাথার চুল এবং শরীরের চুলগুলো কাপড় ভেদ করে তার কাটার মতো দাঁড়ায় যাইত। আল্লাহু আকবার জোরে কন। ফেরাউনের এক বাবুর্চিরে একটু মজা কইরা, খেল তামসা কইরা, আস্তে কইরা একটা চর দিছিন, ফেরাউনের বাবুর্চি সাথে সাথে মারা গেছে। তাইলে হাতের চরের ওজনটা কেমন? একজন নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে চলে গেছেন। কেন? কারণ তিনি ছিলেন কালিমুল্লাহ, আমার আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন। আল্লাহু আকবার জোরে কোন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে চলে গেছেন তাওরাত কিতাব আনার জন্য। তাওরাত আসমানি কিতাব হচ্ছে 104খানা। আওয়াজ করে বলুন কয়খানা? আমি ঘটনাটি সংক্ষেপে বলবো। এমনও মানুষ রয়েছেন হয়তোবা অনেকেই জীবনেও শোনেন নাই। খুব মজার আলোচনা, কষ্ট হবে না তো? অল্প সময় সংক্ষেপে বলবো বন্ধুরা আমার। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর কিতাব নাজিল হয়েছিল তাওরাত কিতাব। তাওরাত কিতাব কত বড় ছিল? তাফসিরের কিতাবের মধ্যে এসেছে তাওরাত কিতাবটির সূরা ছিল 1000। কয় হাজার? তাওরাত কিতাবের মধ্যে সূরা ছিল 1000। এক একটা সূরার মধ্যে বন্ধুরা আমার আয়াত সংখ্যা ছিল আরো 1000 করে। এক একটা আয়াতের মধ্যে, এক একটা আয়াতের মধ্যে 1000 করে অক্ষর ছিল। তাহলে বলুন তো দেখি, তাওরাত কিতাব ছোট নাকি বড়? আরো জোরে কন।
এত বড় কিতাব, কিন্তু আমাদেরকেও আল্লাহ পাক একটা কিতাব দান করেছেন। কিতাবটির নাম হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। একেবারেই ছোট, ঠিক কিনা? পারা হচ্ছে মাত্র 30 পারা। কয় পারা? কিন্তু আসমানি যত কিতাব আল্লাহ পাক দান করেছিলেন, ওই কিতাবগুলোর মধ্যে যা কিছু আছে সব কিছু 30 পারা কোরআনুল কারিমে আল্লাহ পাক দিয়া দিছে। কোরআনুল কারিম যদিও ছোট, কিন্তু সব কিছু আল্লাহ পাক কোরআনের ভিতরে ঢুকাইয়া দিছেন। শ্রেষ্ঠ কিতাব মহাগ্রন্থ আল কোরআন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে কিতাব দান করলেন, তাওরাত। ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন ব্যতীত যত কিতাব দুনিয়াতে পাঠিয়েছিলেন, সমস্ত কিতাবগুলো কিতাব আকারে এসেছিল, কিতাব আকারে। তাওরাত কিতাব কিতাব আকারে এসেছিল একবারে, ইনজিল কিতাব কিতাব আকারে এসেছিল একসাথে, জাবুর কিতাব কিতাব আকারে নাজিল হয়েছে একসাথে, ফেরেশতারা কিতাব আকারে আসমান থেকে ডাইরেক্ট নাজিল করেছেন। কিন্তু মহাগ্রন্থ আল কোরআনকে আল্লাহ পাক ডাইরেক্ট নাজিল করেন নাই। প্রয়োজনে প্রয়োজনে, প্রেক্ষাপটে প্রেক্ষাপটে আল্লাহর রাসূলের উপর জিব্রাইলের মাধ্যমে 23 বছরে কোরআনুল কারীমকে আল্লাহ পাক নাজিল করেছেন। এই কারণে মহাগ্রন্থ আল কোরআন শুধু কিতাবুল্লাহ না, কোরআনুল কারীমকে কালামুল্লাহ বলা হয়, কালামুল্লাহ। অন্যান্য আসমানি কিতাবগুলোকে কালামুল্লাহ বলা হয় না, কোরআনুল কারীমকে শুধুই মাত্র কালামুল্লাহ বলা হয়। কারণ সরাসরি আল্লাহর কথা আল্লাহ পাক সরাসরি জিব্রাইলকে আল্লাহর কুদরতি জবান দ্বারা বলেছেন। জিব্রাইল আল্লাহর জবানের কথাগুলো শুনে শুনে আমার আপনার নবীর উপরে নাজিল করেছেন। আর তাওরাত কিতাবকে আল্লাহ পাক ডাইরেক্ট নাজিল করেছেন জিব্রাইলের মাধ্যমে, ফেরেশতাদের মাধ্যমে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওরাত কিতাব পাওয়ার পরে এখন তাওরাত কিতাবটি নিয়ে আসবেন। ঠিক ওই সময় আল্লাহ পাক পয়গম্বর মুসাকে ডাক দিয়ে বললেন, হে মুসা, তাওরাত কিতাব তোমার উপরে নাজিল করলাম তোমার উম্মতের জন্যে। এই তাওরাত কিতাবের একটি কাবার বানাইতে হবে। পয়গম্বর মুসা বললেন, ওগো আল্লাহ, কাবারটি কিসের দ্বারা বানাবো? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, হে মুসা, কাবারটি তুমি স্বর্ণের মাধ্যমে স্বর্ণের মাধ্যমে বানাইবা, স্বর্ণ দ্বারা বানাইবা। পয়গম্বর মুসা ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহ, এত স্বর্ণ আমি পামু কই? আমার কাছে তো এত স্বর্ণ নাই। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, হে পয়গম্বর মুসা, চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ পাক জান্নাতের ভিতর থেকে তোমাকে একটি পরশ পাথর দান করব। ওই জান্নাতি পরশ পাথরটি দুনিয়ার জগতের সাধারণ পাথরের সঙ্গে তুমি সংমিশ্রণ করবা, সোয়া লাগাইবা। সোয়া লাগানোর সাথে সাথে দুনিয়ার জগতের সাধারণ পাথরটা স্বর্ণে পরিণত হয়ে যাবে। সাধারণ পাথর স্বর্ণ হয়ে যাবে। আর ওই স্বর্ণ দ্বারা তুমি তাওরাত, বিশাল আকারের তাওরাত কিতাবের তুমি কাবার বানাইবা। পয়গম্বর মুসা বললেন, ওগো আল্লাহ, আমি তো আর স্বর্ণকার না, স্বর্ণের কাজ তো আমি করতে জানি না। আল্লাহ পাক বললেন, যে জানে তাকে এই দায়িত্ব দেয়া দাও। ঘটনাক্রমে, সংক্ষেপ করে বলছি, আগেই বলেছি আপনাদেরকে, ঘটনাক্রমে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আপন চাচাতো ভাই, তার নাম হচ্ছে কারুণ্যা। তার নাম কিতা? আরো জোরে কোন, আপনারা কোন, কারুণ্যা। কারুণ্যা। কারুনের নাম কি এত সুন্দর করে উচ্চারণ করে কোয়া লাগবো? ও নমরুদ্যা। আরো জোরে কোন, নমরুদ্যা, কারুণ্যা, আবু জাহেল্লা, আবু লাহাব্বা, তাদের নামগুলো দুনিয়ার জগতে নিকৃষ্ট হয়ে গেছে, ঠিক কিনা জোরে কোন? কারণ তারা নবীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, টুপিওয়ালার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, দাড়িওয়ালার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, নবী রাসূলদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। এই কারণে আল্লাহ পাক নমরুদ, হামান, সাদ্দাদ, কারুন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবাদেরকে, তাদেরকে এমনভাবে ধ্বংস করে দিয়েছেন, তাদের নামগুলোকে আল্লাহ পাক গালিয়ে পরিণত করে দিয়েছেন, ঠিক কিনা জোরে কন? ঠিক তদ্রূপভাবে কিয়ামত পর্যন্ত অতীতে, এখন, বর্তমানে, ভবিষ্যতেও যারা যে বা যারাই উলামা ইকরামদের সঙ্গে বেয়াদবি করবে, ইসলামের সঙ্গে বেয়াদবি করবে, কোরআনের সঙ্গে বেয়াদবি করবে, ও মুসলমান, কোরআন ওয়ালাদের সঙ্গে বেয়াদবি করবে, নমরুদ, কারুন, হামানদের মতো এদেরকেও ওই রকম ভাবে ধ্বংস করে দিবে।